যে ছোট থাকতে আমরা শীত আসলেই মনে করতাম যে কি রমজান আসছে, কিন্তু হ্যাঁ অনেক দিন যাবৎ কিন্তু আমরা গরমের মধ্যে রোজা কাটাইছি।
আবার বলেন। রমজান আসতেছে, মানে শীত আসলে। হ্যাঁ জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে বিশ রুট যে মাদ্রাসাতে ইতিমধ্যে আসলাম, যে আমরা কিছুক্ষণ পূর্বে কিন্তু আমরা কিছুক্ষণ পরে আমরা প্রতিযোগিতা শুরু হবে। হওয়ার আগে হুজুরদের আজকে হুজুরদের মতামত আমরা জানবো। হুজুর আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা?
আজকে যে ছাত্রদের প্রতিযোগিতা, সব ছাত্রদেরকে আপনি বলছেন?
জি এখন আগে বলছি যে না আমাদের বন্ধুবর আসতেছে, প্রতিযোগিতা হবে ইনশাল্লাহ, আমরা প্রস্তুতি নিচ্ছি, কিছুক্ষণ পরে ইনশাল্লাহ প্রতিযোগিতা শুরু হবে।
জি জি। এরপরে মানে দীর্ঘ মানে কয়েক বছর বা কয়েক যুগ পরে কিন্তু আমরা আবার মাহে রমজান পাইতেছি শীতে, নাকি হুজুর বলতেছিলেন যে কথাটা, এই বিষয়ে একটু বলেন।
জি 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 জি
মানে কত মানে ছোটবেলায় কিন্তু আমরা শীত আসলে মনে করতাম, কি যে বলছিলেন আবার বলেন।
যে ছোট থাকতে আমরা শীত আসলেই মনে করতাম যে কি রমজান আসছে, কিন্তু হ্যাঁ অনেক দিন যাবৎ কিন্তু আমরা গরমের মধ্যে রোজা কাটাইছি।
রমজান আসতেছে, মানে শীত আসলে। হ্যাঁ জি,
এখন আলহামদুলিল্লাহ দীর্ঘ পঁচিশ বছর পর আমরা রমজান পাইতেছি আপনার শীতের মধ্যে।
শীতে, যাক আলহামদুলিল্লাহ। মানে আমাদের যুগে যখন আমরা ছোটবেলা ছিলাম তখনকার শীতে রোজা পাইছিলাম, এখন কিন্তু আবারও আমরা সামনে ইনশাল্লাহ পাবো, শীতে রোজা পাবো। সকলে ভালো থাকবেন নাকি? আর আমাদের মানে
হ্যাঁ জি ইনশাল্লাহ সবাই রোজার জন্য প্রস্তুতি নিই ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রোজা পর্যন্ত হায়াত দান করে, এটার জন্য দোয়া করি, আল্লাহুম্মা আমিন। হ্যাঁ।
যে আর এই বিশেষ করে এই মাদ্রাসার জন্য সকলে খাস করে দোয়া করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।